ছয় জুন জাতীয় সংসদে পেশ করা হয়েছে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেট। এবারের বাজেটের আকার ধরা হয়েছে প্রায় সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার এবং এর মধ্য থেকে সরকারের পরিচালনা ব্যয় হিসেবে দেখানো হয়েছে পাঁচ লাখ ছয় হাজার নয়শো একাত্তর কোটি টাকা, যে টাকার একটা বড় অংশই আসবে সাধারণ মানুষের কিংবা নাগরিকের কর থেকে। আপনি কি জানেন আপনার দেয়া করের প্রতি একশো টাকা থেকে কত কত টাকা কোন কোন খাত বাবদ ব্যয় হতে পারে? চলুন সেটি জানা যাক। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমাদের কাছে এই একশো টাকার নোটটি রয়েছে এবং আমি একশো টাকার নোটটি এটা দেখাতে চাই যে আসলে এই নোটটির কোন অংশ বা কতটুকু অংশ কোন খাতে ব্যয় হবে। যেহেতু এটি একটি আসল নোট, এটি আমরা অবশ্যই কাটবো না। এটি না কেটে আমরা এই নোটটির অনুরূপ একটি আমাদের হাতে নকল একটি নোট রয়েছে বা একটি প্রিন্টেড একশো টাকার নোট রয়েছে, আমরা এই নোটটি কেটে আপনাদেরকে দেখাতে চাই। ধরুন আপনার এই একশো টাকা একজন নাগরিকের কর থেকে নেওয়া হয়েছে এবং এই একশো টাকার পনেরো দশমিক আট টাকা কিন্তু খরচ হবে সরকারি যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের বেতন ভাতা বাবদ। আমি এই নোটটি থেকে সেই টাকার পরিমাণটি কেটে বাদ দিচ্ছি, অর্থাৎ এটি হচ্ছে একটি একশো টাকার নোট এবং সেখান থেকে এই পনেরো দশমিক আট টাকা ব্যয় হবে সরকারের কর্মকর্তা কর্মচারীদের বেতন বাবদ। বাকি রয়েছে আমার কাছে এই চুরাশি দশমিক দুই টাকা বা চুরাশি দশমিক বিশ টাকা যেটাই বলা যায়। এই চুরাশি দশমিক বিশ টাকা থেকে বাইশ টাকার মতো ব্যয় হবে সরকার তার বাজেটের যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি পূরণ করার জন্য বৈদেশিক কিছু ঋণ গ্রহণ করবে এবং সেই সঙ্গে আভ্যন্তরীণ খাতেও থেকে বিভিন্ন ব্যাংক থেকে তারা বিভিন্নভাবে কিছু ঋণ গ্রহণ করবে এবং সেই ঋণগুলোর জন্য বাইশ টাকা খরচ করা হবে এই ঋণের সুদ মেটাতে। অর্থাৎ আপনার এই একশো টাকার মধ্যে বাকি রয়েছে আর বাষট্টি দশমিক দুই টাকা। এই বাষট্টি দশমিক দুই টাকা থেকে সরকার সাহায্য মজুরি, অর্থাৎ সাহায্য মজুরি বলতে গেলে সামাজিক নিরাপত্তা খাত, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ এই ধরনের যে সমস্ত ভাতা বা মজুরি রয়েছে বা মঞ্জুরি রয়েছে সেগুলো থেকে সরকার ব্যয় করবে চোদ্দ দশমিক নয় টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই একশো টাকা থেকে এই চোদ্দ দশমিক নয় টাকা যদি চলে যায় তাহলে আপনার এই একশো টাকা থেকে রয়েছে আর মাত্র সাতচল্লিশ দশমিক তিন টাকা। এই সাতচল্লিশ দশমিক তিন টাকা থেকে আট টাকা আট দশমিক আট টাকা, অর্থাৎ একশো টাকার আট দশমিক আট টাকা তো প্রায় নয় টাকায় কিন্তু ব্যয় হবে সরকার পণ্য ও সেবা কিনতে, অর্থাৎ সরকারি কার্য কার্যক্রম পরিচালনার জন্য, অফিস আদালত পরিচালনার জন্য সরকারকে কিছু পণ্য কিনতে হয়, কিছু সেবা কিনতে হয়। সেই সমস্ত পণ্য এবং সেবা কিনতে সরকারকে আপনি প্রায় নয় টাকা দিচ্ছেন আপনার একশো টাকা কর থেকে। এছাড়া আমাদের কাছে এখন বাকি রয়েছে আর মাত্র আটত্রিশ দশমিক পাঁচ টাকা। এই একশো টাকার নোটের আটত্রিশ টাকা থেকে আরও চার দশমিক তিন টাকা ব্যয় হবে সম্পদ সংগ্রহ করতে সরকার খরচ করবে। অর্থাৎ আপনি যখন কোনো কর দেন কিংবা টোল দেন, সেই কর বা টোল আদায় করার জন্য সরকারকে বেশ কিছু টাকা খরচ করতে হয়, জনবল নিয়োগ করতে হয়, প্রযুক্তি কিনতে হয়। সেক্ষেত্রে সরকারকে এই আপনি তার আপনার একশো টাকা করের চার দশমিক তিন টাকা আপনি দিচ্ছেন এই সমস্ত সম্পদ কেনার, সংগ্রহ করতে তার যে খরচ হবে সেই খরচ মেটানোর জন্য। এবং আপনার একশো টাকা থেকে সাত দশমিক দুই টাকা খরচ হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেনশন বাবদ। অর্থাৎ যখন কোনো ব্যক্তি তার কর্মজীবনের শেষে অবসর অবসরে যান, তখন তাকে সরকার এককালীন বেশ কিছু পরিমাণ টাকা দেন। সেই টাকায় সেই টাকাতেই আপনার এই একশো টাকা করের প্রায় সাত দশমিক দুই টাকা ব্যয় হবে। এছাড়া আপনার এই একশো টাকা করের আরও একটা বড় অংশ, অর্থাৎ প্রায় এই সংখ্যাটা হচ্ছে বিশ টাকা, একশো টাকা করের প্রায় বিশ টাকা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই বিশ টাকা ব্যয় হবে বিভিন্ন ভর্তুকি এবং প্রণোদনা বাবদ। এখন বলতে পারেন যে কোন ধরনের ভর্তুকি? সরকার বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে কৃষিখাত, কৃষি সার, জ্বালানি, এছাড়া আপনার বিদ্যুৎ খাত, এই সমস্ত বিভিন্ন খাতে কিছু ভর্তুকি দিয়ে থাকেন। সেই ভর্তুকির টাকাটাও কিন্তু আসলে ব্যয় করা হবে আপনার কর থেকে, এবং আপনার একশো টাকা থেকে বিশ টাকা এই কর বাবদ, এই কর এই ভর্তুকি বা প্রণোদনাতে ব্যয় করা হবে। এখন আপনার কাছে বাকি রয়েছে আর মাত্র সাত টাকা। যে সাত টাকা বাকি রয়েছে সে সাত টাকা আরও বেশ কিছু আরও তিনটি খাতে ব্যয় করা হবে। এর মধ্যে অনুন্নয়ন বিনিয়োগ খাতে এখান থেকে ব্যয় করা হবে প্রায় তিন দশমিক এক টাকা। অর্থাৎ অনুন্নয়ন বিনিয়োগ, অনুন্নয়ন বিনিয়োগ বলতে এডিপির বা আমাদের যে বার্ষিক উন্নয়ন কর্মসূচি থাকে সেই কর্মসূচির বাহিরেও সরকারকে কিছু কাজ করতে হয়, বিভিন্ন মেরামতের কাজ করতে হয় বিভিন্ন ক্ষেত্রে যেগুলো আসলে সরাসরি উন্নয়নের সাথে সম্পর্কিত সম্পর্কযুক্ত না, এই ধরনের কিছু কাজ করতে হয় যেগুলোতে খরচ করার জন্য আপনি সরকারকে আপনার একশো টাকা করের তিন দশমিক এক টাকা দিচ্ছেন। আপনার একশো টাকা করের আর বাকি রয়েছে তিন দশমিক নয় টাকা। এই তিন দশমিক নয় টাকার মধ্যে দুই দশমিক দুই টাকা সরকার ব্যয় করবে অপ্রত্যাশিত ব্যয় এবং অন্যান্য খাতে। অর্থাৎ অপ্রত্যাশিত ব্যয় বলতে সরকারের এমন কোনো অপ্রত্যাশিত খাত যেগুলোতে আসলে সরকারের ব্যয় করা প্রয়োজন পড়তে পারে, যেমন বন্যা, খরা, দুর্যোগে। এক্ষেত্রে সরকার প্রায় দুই দশমিক দুই টাকা করে আপনার প্রতি একশো টাকা কর থেকে সরকার সেই খাতে ব্যয় করবে এবং বাকি থাকবে একশো এক দশমিক সাত টাকা। এই এক দশমিক সাত টাকা সরকার ব্যয় করছে তার বিবিধ ফান্ডের জন্য। আপনারা জানতে পারলেন আপনার করের দেয়া প্রতি একশো টাকা থেকে কত টাকা কোন খাতে ব্যয় হচ্ছে। এই ধরনের আরও ভিডিও দেখতে আপনারা ভিজিট করতে পারেন Prothom Alo dot com slash video. আর প্রথম আলোর সঙ্গে থাকতে আপনারা ফলো করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।